দিন দুপুরে হঠাৎ নেমে আসবে রাত, সূর্য মিলিয়ে যাবে চাঁদের আড়ালে, আর কয়েক মিনিটের জন্য পৃথিবী ঢেকে যাবে রহস্যময় অন্ধকারে। 2 আগস্ট 2027 দিনটি ইতিহাসে জায়গা করে নিতে যাচ্ছে 21 শতকের সবচেয়ে দীর্ঘ পূর্ণ সূর্যগ্রহণ হিসেবে। এবারে সূর্যগ্রহণে সূর্য পুরোপুরি আড়াল থাকবে টানা 6 মিনিট 23 সেকেন্ড, যা চলতি শতাব্দীতে আর দেখা যাবে না। দিনের আলো মুহূর্তেই বদলে যাবে সন্ধ্যার আবহে। অনেক জায়গায় বিভ্রান্তি তৈরি হবে দিন না রাত তা বোঝা নিয়ে। জ্যোতির্বিজ্ঞানীদের পূর্বাভাস অনুযায়ী ইউরোপ, উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কিছু অঞ্চলে প্রায় 6 মিনিট পর্যন্ত সম্পূর্ণ অন্ধকার নেমে আসবে। ইউরোপের বড় অংশ, পশ্চিম এশিয়া ও পূর্ব আফ্রিকার বহু দেশে আংশিক সূর্যগ্রহণ দেখা গেলেও যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং এশিয়ার বেশিরভাগ দেশ এই দৃশ্য থেকে বঞ্চিত থাকবে। এই বিরল গ্রহণের পূর্ণতা শুরু হবে মরক্কো ও দক্ষিণ স্পেন থেকে। এরপর চাঁদের ছায়া ছুটে যাবে আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর ও সৌদি আরব পেরিয়ে ইয়েমেনের হয়ে সোমালিয়ার উপকূলে গিয়ে মিলিয়ে যাবে। এই সরু পথের দুপাশের বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখা মিলবে আংশিক গ্রহণের। চাঁদের ছায়া ঘন্টায় প্রায় 2000 কিলোমিটার বেগে পৃথিবীর উপর দিয়ে ছুটে চলবে। মরুভূমি হোক কিংবা নদীর পাড়, খোলা মাঠ বা শহরের ছাদ, যেখানেই থাকুক মানুষ প্রত্যক্ষ করবে প্রকৃতির এই বিরল ও শ্বাসরুদ্ধকর দৃশ্য। 2027 সালের এই সূর্যগ্রহণ শুধু একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং এক জীবনে একবার দেখা যাওয়ার মতো অভিজ্ঞতা।